ও, তো
আমি আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি।
আগে কি হিন্দু ছিলেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা হ্যাঁ পরে দিয়ে আবার বিয়ে করছে যান, হ্যাঁ মুসলিম।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে, আর আমার এই দুইটা।
আচ্ছা আচ্ছা। ও, তাহলে আমি ইসলাম ইসলাম আমরা আগে যাক আলহামদুলিল্লাহ, একটা ভালো কাজ করছেন।
এই তো মনে করেন যে হ্যাঁ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি আজ আমি আজ বিশ বছর, বিশ বছর হ্যাঁ বিয়ে করছে বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো
আমাদের বাড়ি চাঁদপুর ছিল, আমার বাড়ি ঘর নাই,
আচ্ছা আচ্ছা। তো আপনার এই সংসার সংসারে চলতে ফিরতে কষ্ট হয় না এই ইনকামে?
কারোর সাথে আমাদের ইয়া নাই, সম্পর্ক নাই। চলতে ফিরতে তো কষ্টই হয়, কি করব, সবাই দেখে তো আমার কষ্ট।
আচ্ছা, এখন ইয়া লন্ড্রি কি বড় না ছোট?
ছোট এই দেড় টাকা হরারণ করি না, আর তো আইতো এখন আসে না।
ছোট। কাজ কাম অ্যাভেলেবেল আসে না, কম এখন আসে না, তো পরিস্থিতি খারাপ এই জন্যই আসে না। ও, আপনি কম্বল একটা দিতে চাইছিলাম আর কি আমরা, কারণ আপনি
আচ্ছা
তাহলে দেখি, আমি এখানে তো পরিস্থিতি এখন খুব খারাপ, ঢুকতেও দেখলাম দুই তিনজনে জিজ্ঞেস করলো কার কাছে যান, সম্ভবত ঝামেলা চলতেছে।
যা দেন।
যাক যাই হোক, আমরা আসবো নি, সবাইকে এসে দিয়ে যাবো কম্বলটা আপনারা। আর ইয়া চাইছিলাম তো আরো কিছু করার জন্য, কিন্তু এখন যে পরিস্থিতি নিজের একটা আতঙ্ক ভয় লাগে। যাক যাই হোক, আমরা চেষ্টা করব আপনার জন্য কিছু করার জন্য। এখানে কাজলি মাখালারও ইয়া নিয়ে গেছি, সাক্ষাৎকার নিয়ে গেছি, তো ওনারও ঘরের পজিশনটা অতটা ভালো না। তো এদিকে পরিবেশটা যদি ঠিক হয় তাহলে ওনার ঘরের কাজটাও ইনশাল্লাহ চেষ্টা করব করে দেওয়ার জন্য। আর আপনারও টুকটাক যেই
এইটাও সব ভাঙ্গা, ওই তো টয়লেট ভাঙ্গা সব।
বলছি, আপনারও যা কোনো সমস্যা আছে মোটামুটি দেখতে চেষ্টা করবো কিছুটা আমরা সমাধান করে দেওয়ার জন্য। কথা বলছেন নি, একটু দোয়া করবেন।
আচ্ছা
আর ইয়া, আর আমরা ওই আসবো আবার। হ্যাঁ
আবার হবে বড় জামাই আমার বেশি ভালো জানে।
ইয়া না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আবার আসবো।
হ্যাঁ বড় জামাই ভালো জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ঘর দেখে গেলাম তো।
আচ্ছা দোয়া করেন। হ্যাঁ সব কিছুই ভাঙ্গা চূড়া।
হুম
এই যে এদিকে আড়া আছে না, এডি ভাঙ্গা, এডি ভাঙ্গা, মধ্যে দিয়া এই মেমি আছে না, সব ভাঙ্গা।
হুম। আচ্ছা, তাহলে এটি মেরা এটি মানে ঠিক করতে হবে, মেরামত করতে হবে।
এরকম হ্যাঁ এডি সব, ওই যে সব ভাঙ্গা চূড়া, এডি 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 সব।
হুম
এই দেন এই যে আড়া ডাড়া এই সব ভাঙ্গা।
হুম
তাহলে একটা এই যে আছে তাহলে আর সব ভাঙ্গা। ওই ওইদিকে যাইতে যাইতে আছে।
হুম। তা তো বৃষ্টিকালে তো মোটামুটি অনেক সমস্যা হয়ে যাবে বৃষ্টির সময়।
হ্যাঁ আবার এই যে আড়াটা আছে না, এডি সব খেয়াল আছে।
জি।
আমার পুরা ঘরটা আমার আবার দেখতে হইব আমার। তাহলে এদিকে সামনে বেড়াটি বেলা আছে আর সব খেলছে। যে এডি এডি সব রসিকা টসিকা সব ভাঙ্গা, সব যাইতে পড়তে আছে।
ও আচ্ছা, তারপরে আপনার আমাদের নাম্বারটা যদি আপনি রাখেন, এখানের পরিস্থিতি যদি ঠিক হয় তারপরে ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
আচ্ছা যাই হোক বাবা। হ্যাঁ
কথা বলছেন নি?
আমাদের সাথে
আমার
কারণ আমাদের লগে
যোগাযোগ রাখেন,
হ্যাঁ
যোগাযোগ রাখবেন সবসময়, কথা বলছেন? তাইলে অন্তত আমরা জিনিসটা ইয়া করতে পারবো।
ইয়ে আছে না,
কথা বলছেন নি? হ্যাঁ, এদিকে দাঙ্গা ফাঁসাদগুলো যদি অফ হয় তাহলে আমরা চেষ্টা করবো যে একটা ব্যবস্থা করার জন্য।
নাম্বার আমাদের নাম্বারটা সেভ করে নেন।
এই যে আমার এই যে নাম্বার, এটা ষোলো
আর এন তো মনে করেন ঘরের কাজ, বাইরের দিকে আসেন, ঘরের কাজ আপনার করার মতো তো লোক আছে, আছে না এদিকে?
আছে। হুম
তো এই কাজটা করতে কয়দিন লাগবে?
আনুমানিক?
অনুমানিক করলে হারা তিন দিনও করতে পারবো, সাত দিনও করতে পারবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করবো নি এই কাজটা দেখি ইনশাল্লাহ করার জন্য চেষ্টা করবো আর কি।
এই সব খেয়াল হয়েছে, কুরমজা হয়ে আছে সব।
কাজ এটা একটু দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের যারা টিম মেম্বার আছে তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা চেষ্টা করবো আর কি।
আমার এই আমার এই যে খামারের ভিতরে সবাই আমাকে বেশি ইয়ে করে, সবাই আদর করে আমাকে,
হুম। ও,
সবাই আদর করে।
ও
আবার এই মামুন আছে, হ্যার ভাই আছে, হ্যার বোনের জামাই আছে, হ্যাঁ সবাই আমার দিকে প্রতি খেয়াল আছে।
খেয়াল আছে।
হ্যাঁ,
তাহলে আঙ্কেল তো এখন তেমন কোনো কাজকর্ম করতে পারে না, এই লন্ড্রিটাই আপনাদের একমাত্র সম্বল।
করতে পারে না সম্ভব।
এটা দিয়ে যা টুকটাক দৈনিক কত হয় মিনিমাম?
দৈনিক মনে করেন হ্যাঁ যদি দিয়ে একটা বলটল, এই যে এলজি বলটল ঠিক করলে পায় দুশো আড়াইশো টাকা পায়, কিন্তু দোকান ভাড়া কারেন্ট বিল দিতে আমরা একটু সমস্যা হয়ে যায়,
হুম, তো সংসার চলতে কষ্ট হয়ে যায় গা।
সংসার চলতে কষ্ট হয়ে যায়। আমি তো হ্যাঁ সংসার এটা যিনি হোক হ্যাঁ হোলা আসুক গা আর মাইয়া আসুক গা, মাইয়া গা বিয়ে দিয়ে লেছে, আমার এক হোক আধ হোক আমি চলতে পারি।
হুম হুম। ও, আচ্ছা ঠিক আছে, আমরা আসলে আমরা চেষ্টা করবো আর কি, যেহেতু আপনার ঘরের ইয়েগুলা ঠিক করার জন্য।
হ্যাঁ
কথা বলছেন নি? আর আমাদের নাম্বারটা রাখেন নি, দেখি আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো খুব অল্প সময়ের মধ্যে কাজটা করার জন্য।
আচ্ছা
আমরা করার জন্য বলতে গেলে আমরা আপনার লোক নিলে আমরা বাস ইয়া করে দিলে আপনি ইয়া করে নিবেন আর কি, যেহেতু এখানে সমস্যা চলতেছে। কথা বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
Sunnah B D save করে দিয়েছি নাম্বার।
ওকে।